আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা প্রতিদিনের মতো আজও আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আপনারা যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে প্রথমে দেখিয়ে দিলাম কি কি বাজার করেছি আপনাদের সাথে। প্রতিদিনে যে ব্লগটা আমি করি সব সময় আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখেন, সবাই আমার ব্লগটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর এই তো আজকে আমাদের দ্বিতীয় রোজা, আজকে আপনাদের সাথে এই ব্লগটা রোজার আগের দুই দিন আগের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। রোজার সময় আমি কি কি বাজার করলাম টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনে আসলে বাজার করা হয়, তার সাথে যেটা বড় বাজার চিনি, ডাল, তারপর আপনার ভেষণ, এগুলো টুকটাক বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখতে পেরেছেন দুই রকমের তেল এনেছি, কেউ কিছু মনে করবেন না। একটা হলো আমার ভাজা পোড়ার জন্য, যেহেতু আপনারা সবাই জানেন আমার নিজের একটা বিজনেস আছে, ওইটার জন্য আমি ওই তেলটা এনেছি। আর খাওয়ার জন্য আরেকটা তেল এনেছি। এই তো ছোলা, ডাল সব কিছু মিলিয়ে আমি আমার বাজারগুলো করলাম, মানে আমাদের পক্ষে যা সম্ভব তাই করলাম। আর এমনি তো আমি প্রতিদিন কিছু না কিছু আমার বাজার করতে হয় সব সময়, যেহেতু আমার বিজনেসের কাজ আছে। আর এই যে মুড়িগুলো আছে, এই মুড়িগুলো আমি ছোট করে প্যাকেট করে নিব। এখানে আবার দেখতে পেরেছেন আমার টুনুকে, আপনারা প্রথমে একটা ব্লগে দেখেছেন আমার টুনু, আমি ছোট একটা পাখির বাচ্চা পালি, লালন পালন করি, ওকে দেখিয়ে দিলাম। ও সবসময় আমি ঘরে থাকলেও আমার কাছে থাকে, ঘরের থেকে বাইরের থেকে ঘরে আসলেও ও দৌড়ে আসবে, খাবে, দৌড়াদৌড়ি করবে। এই একদিন আপনাদের সাথে আমার টুনুকেও দেখাবো। আর এখন এই যে আপনাদের সাথে আবার আমার বাজারগুলো দেখিয়ে দিলাম কি কি এনেছি। আর এখন আবার অর্ডারে কিছু কাজ আছে, সেটাও করে নিচ্ছি। এটা পরে আমি ফ্রিজে রেখে তারপর আমি বাজারে গিয়েছিলাম, তারপর আপনাদেরকে দেখিয়ে দিলাম এই কেকটা। কেকটা আজকে একটা ভাই অর্ডার করেছেন। এই ভাইটা আমার প্রতিদিন আমার ব্লগও দেখেন এবং ভাইয়া সবসময় আমার কেক পছন্দ করেন। ওনার।